Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের 2002 থেকে 2018 সাল অবধি পিএসসি মিসলেনিয়াসের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের ম্যাথ নিয়ে আমরা আলোচনা করছিলাম, আজকে তার পরবর্তী ক্লাস। এবং এর আগের ভিডিওতে আমরা 2006 সালেরই প্রথম 12টি কোশ্চেন্স নিয়ে দেখিয়েছিলাম, সেগুলো ডিসকাস করেছিলাম এবং সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম কীভাবে আমরা করব। আজকে পরবর্তী 13টি কোশ্চেন্স নিয়ে আলোচনা করবো। তাছাড়াও এর আগে তোমাদের 2002 থেকে 2005 সাল অবধি পুরো কমপ্লিট হয়ে গেছে প্রিভিয়াস ইয়ার ম্যাথগুলো, সেগুলো যারা যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক বা ভিডিও লিঙ্ক তোমাদের দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। আজকের প্রথম অঙ্ক কী রয়েছে দেখো, এক বালক প্রতি মাসে তার আগের মাসের থেকে 50% বেশি টাকা জমায়। যদি পরপর দু মাসে তার মোট জমার পরিমাণ হয় 80 টাকা, তবে প্রথম মাসে তার পরিমাণ বা জমার পরিমাণ কত ছিল? এক্ষেত্রে আমাকে কি করতে হবে, যেটা বার করতে বলেছে সেটা দেখো, প্রথম মাসে তার জমার পরিমাণ সেটা আমাকে ধরে দিতে হবে, ধরতে হবে। ধরি প্রথম মাসে সে জমিয়েছিল এক্স টাকা, তাহলে পরবর্তী মাসে সে কত জমাবে? নেক্সট মাসে বা সেকেন্ড মাসে প্রথমে এটা তো জমাবেই, তার সাথে এরই 50% বেশি মানে 150 বাই 100 এটা। তাহলে এটা যদি আমরা যোগ করে নিই তাহলে এটা পাবো এক্স প্লাস 150 এক্স প্লাস 100, 100গুলো কাটাকাটি করো না কারণ পরবর্তীতে ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে পেয়ে যাচ্ছে এখান থেকে 250 এক্স বাই 100 টাকা। ওকে, তাহলে এটা কি বলেছে দেখো, সেকেন্ড মাসে তার জমার পরিমাণ বা দু মাসে তার মোট জমার পরিমাণ হচ্ছে কত, 80 টাকা। তাহলে এটা কি হবে শর্তানুসারে, পরীক্ষার সময় তোমাদের এই শর্তানুসারে লেখা টাকা কোনো সমস্যাই হবে না বা তোমরা লিখবেও না, আমি এখানে তোমাদের বোঝানোর জন্য বলছি। তো তার পরবর্তী শর্তানুসারে কি পাবো আমরা, 250 এক্স বাই 100 ইকুয়াল টু হচ্ছে 80 টাকা। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 250 এক্স ইকুয়াল টু 80 ইন্টু 100 এবং এক্স ইকুয়াল টু 80 ইন্টু 100 বাই 250। এবার এখান থেকে শূন্যটা তুমি কাটো, এইটার সাথে এটার, আর 25 দিয়ে 4, 4 8 32 টাকা। অতএব কি হচ্ছে, প্রথম মাসে তার জমার পরিমাণ যেটা আমরা ধরে নিয়েছিলাম এক্স টাকা, সেটা হচ্ছে 32 টাকা। অতএব অপশান বি হচ্ছে এটি সঠিক উত্তর। তো এটাকে তোমাদেরকে করতে হবে কিভাবে, যে প্রথমে ধরে নিতে হবে যে প্রথম মাসে সে কত জমিয়েছিল, সেটা যদি এক্স টাকা হয় তাহলে পরবর্তী দু মাসে তার জমানো কত হবে, প্রথমটা থাকবে, তার সাথে তার যেটা হচ্ছে তার 50% বেশি অর্থাৎ 150%, সেই দুটো যোগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সেকেন্ড মাসে মোট জমানো, এবং সেটা দেওয়া আছে তোমাদের এখানে 80 টাকা, যেটা সাথে শর্তানুসারে সমান করতে হবে এবং সমান করার পর তোমরা সেটা এক্স ইকুয়াল টু পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 32। অপশন বি হচ্ছে এটি। অঙ্ক দেখো কি রয়েছে, একটি কোণ 90 ডিগ্রির পরিবর্তে 89 ডিগ্রি 33 মিনিট আঁকা হলো, ত্রুটির পরিমাণ। এখানে দেখো ত্রুটির পরিমাণটা পার্সেন্টেজে বার করতে হবে। এই অঙ্কটা দেখবে গত 2, 3, 5 বা 6-এর কোনো এক পার্টে অলরেডি আমরা করে ফেলেছি, ঠিক আছে। তো সেখানে আমাকে ফার্স্টে কি করতে হবে, কতটা ডিফারেন্ট করেছে আমাদের এখানে এই দুটোর মধ্যে, সেটা আমাকে বিয়োগ করতে হবে। 90 ডিগ্রি থেকে 89 ডিগ্রি 33 মিনিট। তো 90 ডিগ্রিটাকে আমরা কিভাবে লিখব, 89 ডিগ্রি 60 মিনিট, কারণ 1 ডিগ্রি মানে হচ্ছে 60 মিনিট। ঠিক টাকা পয়সা যেভাবে আমরা বিয়োগ করতাম বা ঘন্টা মিনিটে যেভাবে বিয়োগ করতাম ঠিক সেরকমভাবেই এখানটাকে 89 ডিগ্রি 60 মিনিট যা 90 ডিগ্রিও তাই, সেখান থেকে আমাদেরকে 89 ডিগ্রি 33 মিনিট বিয়োগ করতে হবে। বিয়োগ করে আমরা পেয়ে যাব 27 মিনিট।
ঠিক আছে, যেটা হচ্ছে ভুল বা ত্রুটি হয়েছে। তাহলে 90 ডিগ্রি আঁকতে গিয়ে আমরা ভুল করেছি কত? 27 মিনিট। এবার এটা তো ডিগ্রি ফর্মে রয়েছে আর এটা তোমাদের মিনিট ফর্মে এসেছে, তো এটাকে তোমাকে ডিগ্রি করতে হবে। মিনিট থেকে ডিগ্রি করতে গেলে কি করতে হয়? 60 দিয়ে ভাগ করতে হয়। অর্থাৎ 27 মিনিট কথার অর্থ হচ্ছে 27/60 ডিগ্রি। ওকে, তাহলে কি হচ্ছে এখানে তোমাদের শর্তটা হবে যে 90 ডিগ্রি আঁকতে গিয়ে আমাদের বা 90 ডিগ্রি আঁকতে গিয়ে ভুল করেছি কত? 27/60 ডিগ্রি। তাহলে 100-তে কত, এটা আমাকে বার করতে হবে, তাহলে আমরা পার্সেন্টেজ অফ কত এরর সেটা আমরা পেয়ে যাব। তাহলে এটা কি হবে তোমাদের, যেটি হচ্ছে 27/60 ইন্টু 100/90, এইটা তোমাদের আসবে। তাহলে এবারে তোমাকে এটা থেকে ক্যালকুলেশন করতে হবে। কীভাবে করবে? শূন্যগুলি কেটে দাও, তাহলে এটা 9 দিয়ে 3 পেয়ে যাবে, 3/6 বা 1/2%। অতএব অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে একটি কোণ 90 ডিগ্রির পরিবর্তে 89 ডিগ্রি 33 মিনিট আঁকা হলে ত্রুটির পরিমাণ হচ্ছে 0.5%। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, 104 স্কোয়ার প্লাস 105 স্কোয়ার প্লাস 106 square, যোগফলটির একক স্থানীয় অঙ্ক হবে 5, 7, 3 না 2। এটা খুবই ইজি একটা অঙ্ক। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এটা দেখবে একটা আমি বলেছিলাম তোমাদেরকে যে 1 থেকে 30 অবধি স্কোয়ারগুলো মনে রাখতে, ঠিক আছে। এক্ষেত্রে সেটার প্রয়োজন পড়বে না, কিন্তু একটু পার্ট প্রয়োজন পড়বে। দেখো 104-এর স্কোয়ার যদি আমরা করি তাহলে সংখ্যাটা যাই হোক না কেন তার একক স্থানে কি আসবে, এখানে 104-এর স্কোয়ার বলতে 104কে 104 দিয়ে গুণ, তাই তো, তাহলে 4 4 6 আসবে। সেই রকম 4 স্কোয়ার হলে একক স্থানে কি আসবে, ডট ডট ডট, আমি সংখ্যাটা জানি না, সেটা হচ্ছে 6। পরবর্তীতে 105-এর স্কোয়ার বার করবো, 105-এর স্কোয়ার লাস্টে 5 রয়েছে, মানে ঠিক সেরকম 105কে 105 দিয়ে গুণ করতে হবে। সংখ্যাটা যাই হোক না কেন লাস্টে এককের সংখ্যাটা 5 থাকবে, তাহলে এর সংখ্যাটা কি হবে 5। আর 106-এর ঠিক সেমভাবে যদি করি তাহলে 6 6 কত হয় 36, মানে এককের সংখ্যা হবে 6। তাহলে এবার আমাকে যদি এটা যোগ করে দিই তাহলে 5 আর 6 11, 6 17, তো 17 যদি হয় এইদিকে যোগটা যাই হোক না কেন লাস্টে এই সংখ্যাটা থাকবে, ঠিক আছে। এইটা হয়তো পরবর্তী দশকের সাথে যোগ হবে, এইটা কিন্তু এককের ঘরে ফিক্সড, অতএব এককের ঘরে হবে 7। অতএব 104 স্কোয়ার প্লাস 105 স্কোয়ার প্লাস 106 স্কোয়ার সব সংখ্যাগুলোর স্কোয়ার করে যদি আমরা যোগ করি তাহলে যে যোগফল পাবো সেই যোগফলের এককের ঘরে থাকবে 7। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। অঙ্ক দেখো কি রয়েছে, 3টি ঘন্টা একসাথে বাজলো এবং তারপর তারা যথাক্রমে 3.13 সেকেন্ড, 2.25 সেকেন্ড এবং 2.27 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। তারা আবার একসাথে কতক্ষণ পর বাজবে? অপশান রয়েছে 48 সেকেন্ড, 1 মিনিট 12 সেকেন্ড, 3 মিনিট না 4 মিনিট। এটা সরাসরি তোমরা সকলেই বুঝতে পারছো যে কী করতে হবে। এই তিনটে সেকেন্ড যেটা ভ্যালু দেওয়া রয়েছে এই তিনটে লসাগু করতে হবে। লসাগু করে যেটা আমরা পাবো তত সেকেন্ড পর আবার সেটা একসাথে বা আবার এই ঘন্টা তিনটে একসাথে বাজবে। তো আমাকে যদি লসাগু করতে হয় কী করতে হয়, প্রথমে আমাকে পূর্ণগুলো তুলতে হবে। তো প্রথম ক্ষেত্রে পাবো আমরা 10/3, 3.13 থেকে, পরবর্তী 2.25, এটা থেকে পাবো আমরা 12/5, আর পরবর্তীটা থেকে পাবো 17 বাই 16 বাই 7। ঠিক আছে, তাহলে আমরা এই তিনটে সেকেন্ড পাচ্ছি, এই তিনটে সেকেন্ডে লসাগু। এবার ভগ্নাংশে লসাগু করা কি ফর্মুলা হচ্ছে, ওপরের বা লবগুলির লসাগু এবং হরগুলির গসাগু। তাহলে আমরা যদি হরগুলি বা লবগুলি যদি আমরা লসাগু করি তাহলে 10, 12, 16 এই তিনটের লসাগু করতে হবে। লসাগু করবো এবং করে যদি আমরা পাই সেটা দেখবে 240 আমরা পাচ্ছি। আর এখানে যেহেতু 3, 5, 7 তিনটে মৌলিক সংখ্যা রয়েছে পরপর, পরপর না হলে মৌলিক সংখ্যাতে গসাগু সবসময় কী হয়, 1 হয়, সেক্ষেত্রে 1। তাহলে এইটা হচ্ছে উত্তর। তাহলে 240 সেকেন্ড বাই 1 মানে 240 সেকেন্ডই। 240 সেকেন্ডকে আমরা যদি মিনিটে কনভার্ট করি 60 দিয়ে ভাগ, 60 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো 4 মিনিট। ওকে, তাহলে 2.75 ঘন্টা একসাথে বাজার পর যদি তারা 3.13 সেকেন্ড, 2.25 সেকেন্ড ও 2.27 সেকেন্ড অন্তর বাজতে থাকে তাহলে তারা আবার 4 মিনিট পর একসাথে বাজবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। অঙ্ক দেখো কী রয়েছে, একটি গাড়ির চাকার পরিধি ডি মিটার, চলার সময় গাড়ির চাকা প্রতি মিনিটে 100 বার ঘুরলে গাড়ির গতিবেগ কত? ঠিক আছে, একটা চাকার পরিধি দেওয়া আছে ডি মিটার, আর কি বলা আছে যে প্রতি মিনিটে সে ঘোরে 100 বার, তাহলে 101 মিনিটে সে কতটা যাচ্ছে সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। তাহলে 1 মিনিটে যাচ্ছে কতটা, সে 100 ইন্টু ডি মিটার। তাহলে এখান থেকে আমাকে গতিবেগ বার করতে গেলে কি করতে হয়, আমাকে ঘন্টাতে, যেহেতু এখানে দেখো সব জায়গায় ঘন্টাতে আমাদের উত্তরটা দেওয়া রয়েছে, তাহলে ঘন্টাতে আমাকে কতটা যাচ্ছে সেটা বার করতে হবে। তাহলে 1 মিনিটে যদি যাই 6000 ডি মিটার, তাহলে 60 মিনিটে যায় কত, তাহলে 100 ডি ইন্টু 60 মিটার বা 6000 মিটার, 6000 ডি মিটার। এবার এটা আমি পেলাম যেটা, সেটা হচ্ছে মিটারে, প্রতি ঘন্টায় যায় 6000 ডি মিটার। আর আমাকে এখানে উত্তরগুলো চেয়েছে দেখো কিসে, কিলোমিটারে। তাহলে মিটার থেকে কিলোমিটার করতে গেলে আমাকে 1000 দিয়ে ভাগ করতে হয়। 1000 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পেয়ে যাব 6D kilometre প্রতি ঘন্টা। অতএব অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে একটি গাড়ির চাকার পরিধি ডি মিটার হলে এবং চলার সময় গাড়ির চাকা প্রতি মিনিটে 100 বার ঘুরলে সেই গাড়িটির গতিবেগ হচ্ছে 6D kilometre প্রতি ঘন্টা। দেখো কি রয়েছে, একটি গাড়ি স্বাভাবিক বেগের 3-এর 5 গুণ বেগে চললে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে স্বাভাবিক সময় অপেক্ষা 2.5 ঘন্টা বেশি সময় নেয়। স্বাভাবিক বেগে চললে ওই নির্দিষ্ট স্থানে যেতে সময় লাগবে কত? 3.3.34 ঘন্টা, 3.12 ঘন্টা, 4 ঘন্টা না 4.14 ঘন্টা। তো এক্ষেত্রে আমাদের দেখো দূরত্ব এখানে বলা নেই, তার বেগ কত রয়েছে সেটা বলা নেই, তার সময় কত লেগেছিল সেটা বলা নেই। তো প্রত্যেকটি আমাকে ধরে নিতে হবে। কি ধরতে হবে? দূরত্ব হচ্ছে ডি, বেগ হচ্ছে ভি এবং সময় হচ্ছে টি। তাহলে আমরা নর্মালি কি জানি যে ডিস্টেন্স বাই বেগ সমান হচ্ছে সময়। তাহলে এইটা হচ্ছে প্রথম শর্ত, যেটা আমাদের কোনোটা এখানে দেওয়া নেই। এবার পরবর্তীতে কী হয়েছে, ভি চেঞ্জ হয়েছে আর টি চেঞ্জ হয়েছে। ভি হয়েছে কি তার 3-এর 5 গুণ হয়ে গেছে, অর্থাৎ ডি বাই ভি ইন্টু 3-এর 5 ইকুয়াল টু, আর টিটা কী হয়েছে তার স্বাভাবিকের থেকে 2.5 ঘন্টা বেশি হয়ে গেছে, অর্থাৎ টি প্লাস এটাকে তুমি যদি পূর্ণ করে পূর্ণটা ভেঙে নিই আমরা তাহলে পেয়ে যাবো 5/2। তাহলে এটা পেয়ে যাচ্ছি আমরা 2 নম্বর শর্ত। তাহলে এটা হচ্ছে 1 নম্বর শর্ত এবং এটা হচ্ছে 2 নম্বর শর্ত। এবার এই 1 নম্বর শর্তকে 2 নম্বর শর্ত দিয়ে যদি আমরা ভাগ করি বা 2 নম্বরকে যদি আমরা 1 নম্বর দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি দেখো, এইটা ভাজিত এইটা আর এইটা ডিভাইডেড বাই এটা। তাহলে আমরা কি করবো এখানে এটা যদি আমরা করে নিই তাহলে পাবো ডি বাই ভি ইন্টু ডিটা নিচে চলে আসবে আর এখানে 3v/5 এটা উপরে থেকে যাবে, আর এদিকে কি হবে টিটা থেকে ভাগ হবে, অর্থাৎ টি গুণ এটা উল্টে যাবে। উল্টে যদি এটাকে তুমি যদি আগে যোগ করে রাখো তাহলে পেয়ে যাচ্ছে দেখো 2t plus 5/2, তাহলে এখানে কি হয়ে যাবে t into 2/2t plus 5, এটা আমরা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো ডি কাটছে, এখান থেকে আমরা ভিটাও কেটে দিতে পারি, তাহলে পড়ে থাকছে কেবলমাত্র 3/5। তাহলে এখান থেকে যদি আমরা করি যে 2t by 2t plus 5 equal to 3/5, এটা আমরা পাচ্ছি। এবার এখান থেকে এটাকে গুণ করো 10t equal to 60 plus 15, এখান থেকে আমরা পাবো 10t minus 60 equal to 15 এবং 4t equal to 15 এবং t equal to 15/4। এবার যদি আমরা এটাকে পূর্ণ করে দিই তাহলে আমরা পাচ্ছি কত 3.34, যেটা এখানে রয়েছে দেখো অপশান এ। অপশান এ হচ্ছে এটা কোনো শর্ট মেথড নেই, যে জন্য তোমাদেরকে এইভাবে অপনয়ন পদ্ধতিতেই যেতে হবে, যেখানে কি করতে হবে প্রথমে তোমাদের ডিস্টেন্স ধরতে হবে, বেগ ধরতে হবে এবং সময় ধরতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে প্রথমে আমরা যেটা জানি সূত্র, যে ডিস্টেন্স বাই বেগ সমান হচ্ছে সময়, সেটা হচ্ছে 1 নাম্বার। এবং পরবর্তীতে কি হয়েছে বেগ চেঞ্জ হয়েছে এবং সময় চেঞ্জ হয়েছে, সেই দুটোকে আমরা করতে হবে। পরবর্তীতে এটাকে অপনয়ন করতে হবে, অপনয়ন করার পর আমরা সেখান থেকে টি ভ্যালুটা বার করতে হবে এবং টি ভ্যালুটা হচ্ছে 3.34 ঘন্টা। যেহেতু এখানে প্রত্যেকটা ঘন্টাতে ছিল সময়টার একক, তাই এটা 3.34 ঘন্টা এবং অপশান এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, 5টা কমলা লেবুর ক্রয় মূল্যে 4টি বিক্রয় করলে শতকরা লাভের পরিমাণ কত? এটা খুবই একটা ইজি অঙ্ক, যে 5টা কমলা লেবু সে কিনছে যে টাকাতে, সেই টাকাতে কি করছে সে 4টি কমলা লেবু বিক্রয় করছে, তাহলে তার লাভের শতকরা হার কত? তাহলে আমরা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি কি যে 4টি লেবু বিক্রি করে সে একটা লেবু লাভ করছে, কারণ কিনছে 5টা, সেই টাকাতেই বিচছে 4টা, মানে 4টে বিচে একটা লেবু সে লাভ করছে। তাহলে এখানে আমাদেরকে সরাসরি বার করে দিতে হবে, তাহলে 100টা লেবু বিচে সে কটা লেবু লাভ করবে। তাহলে আমরা সরাসরি এটাকে পেয়ে যাচ্ছি 100/4 ইকুয়াল টু 25টি। তাহলে 100টা লেবু বিচে যদি 25টি লাভ করে তাহলে সেটাকে আমরা 100 যেহেতু ধরেছি এখানে, তাহলে এটাকে আমরা পার্সেন্টেজ করতে পারি এবং অপশান বি হচ্ছে এটা সঠিক উত্তর, যে 5টা কমলা লেবু ক্রয় মূল্যে 4টি কমলা লেবু যদি আমরা বিক্রয় করি তাহলে লাভের শতকরা হার হচ্ছে 25%। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, দুধের সাথে জল 5:1 অনুপাতে মেশানো হলো, যদি প্রতি লিটার দুধের দাম 12 টাকা হয় তবে ওই মিশ্রিত দুধের প্রতি লিটারের দাম কত হবে? 10 টাকা, 10.5 বা 10.5 টাকা, 10 টাকা 75 পয়সা না 11 টাকা। তো এটা আমাকে কি করতে হবে, দেখো দুধের দাম বলে দিয়েছে এখানে 12 টাকা করে এবং দুধ আর জলের পরিমাণও দেওয়া আছে 5:1। তাহলে 5 লিটার যদি ধরে নিই যে 5 লিটার আমি দুধ দিলাম, তার সাথে কি দেবো 1 লিটার জল, তাহলে ঠিক আছে, তাহলে মোট হবে কত পরিমাণটা 6 লিটার। এবার 6 লিটার দুধের দাম আমার কত পড়লো? দাম পড়ছে 12 টাকা করে প্রতি লিটারের দাম পড়ছে দুধের, তাহলে 5 × 12 প্লাস জলটার কোনো প্রয়োজন নেই বা জলের কোনো দাম নেই, তাই 1 × 0 ইকুয়াল টু কত পড়ছে 5 12 60 টাকা। তাহলে 5 লিটার 6 লিটার যেটা আমি বানালাম জল মিশিয়ে 6 লিটার, সেই 6 লিটার দুধটা তৈরি করতে আমার খরচা হলো কত টাকা? 60 টাকা। তাহলে ওই দুধ জল মিশ্রিত দুধের প্রতি লিটারের দাম কত পড়বে? 6 লিটার যদি 60 টাকা হয় তাহলে 1 লিটার পড়বে 60 বাই 6 ইকুয়াল টু 10 টাকা। অতএব অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, যে দুধের সাথে জল 5:1 অনুপাতে মেশানো হলে প্রতি লিটার দুধের দাম যদি 12 টাকা হয় তাহলে দুধ জল মিশ্রিত দুধের প্রতি লিটারের দাম হবে 10 টাকা প্রতি লিটার। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, জল জমে বরফ হওয়ার ফলে আয়তন বাড়ে 10%, বরফ জলে পরিণত হলে আয়তন কমবে 10%, 9%, 9.911% না 9.111%। তো এটাও খুব ইজি, যে জল জমে অর্থাৎ জল যদি ধরে নাও যে 100 ছিল তাহলে সেটা জমে বরফ হলে 10% বাড়ছে, অর্থাৎ হয়ে যাচ্ছে কত 110। তাহলে এটা যখন জল ছিল আর এটা হলো বরফ, ঠিক আছে। তাহলে বরফটা যখন 110 ছিল সেটাকে যদি আমরা জলে পরিণত করি পাবো 10, মানে কমবে কত 10, ঠিক আছে। তাহলে বরফ যখন 110 তখন যখন সেটাকে আমরা গলিয়ে জল করি তখন কমে কতটা 10, মাত্র 110-এ 10 কমছে, কারণ যখন জল 100 ছিল তা বাড়ছে 110 হচ্ছে, তার মানে এটাকে যদি জলে করি তাহলে সেটাই আসবে, সেটা যদি আসে তাহলে কমছে কত 110 থেকে 10 কমে গেল, মানে 110-এ কমলো 10, তাহলে 100-তে কত কমবে এটা আমাকে বার করতে হবে। তাহলে কী হবে 100 বাই 110 ইন্টু 10, তাহলে এখান থেকে কী পাচ্ছি আমরা 10 10-এ 100 বাই 11 সমান 9.111%। অতএব অপশন ডি হচ্ছে এটা সঠিক উত্তর, যেটি হচ্ছে জল জমে বরফ হওয়ার ফলে আয়তন বাড়ে 10% এবং বরফ জলে পরিণত হলে আয়তনে কমবে 9.111%। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের লসাগু 54 হলে সংখ্যা দুটি যোগফল হবে 45, 48, 63 না 36। তো এই অঙ্কটা তোমাদের এর আগেও হয়েছে বা প্রায় পরীক্ষাতেই এসে থাকে এরকম একটা অঙ্ক, যে গসাগু দেওয়া থাকে এবং তাদের অনুপাত দেওয়া থাকে, বা লসাগু দেওয়া থাকে বা তাদের অনুপাত দেওয়া থাকে। গসাগু দেওয়া থাকলে খুব সহজ জিনিসটা, কিন্তু লসাগু দেওয়া থাকলে একটু করতে হয়। তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, ধরে নিতে হবে সংখ্যা দুটি হচ্ছে 2x ও 3x, ঠিক আছে, যে একটি সংখ্যা হচ্ছে 2x এবং একটি সংখ্যা হচ্ছে 3x। তাহলে এদের যদি আমরা লসাগু করি তাহলে একমাত্র x দিয়ে যাবে 2 আর 3, তাহলে আমরা কী পাবো লসাগু হচ্ছে 6x।
তাহলে এখানে লসাগুটা দেওয়া আছে 6x equal to 54, ঠিক আছে। তাহলে x equal to কী পাচ্ছি 9। এবার আমাকে সংখ্যা দুটি জায়গায় বসিয়ে দাও 9, তাহলে 2x জায়গা মানে হচ্ছে 2 ইন্টু 9 আর 3x মানে হচ্ছে 3 ইন্টু 9, এই দুটোকে যোগ করে দাও, মানে 18 প্লাস 27, 18 সাথে 40, 18 27 হবে 45। অতএব দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের লসাগু 54 হলে সংখ্যা দুটি যোগফল হবে 45। অপশন এ হচ্ছে এটি। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, বর্তমানে পিতা পুত্রের বয়স যথাক্রমে 18x এবং 2x square. যখন পিতার বয়স 3x square তখন পুত্রের বয়স ছিল x plus 4। বর্তমানে পিতার বয়স কত? তো পিতা পুত্রের অঙ্ক তোমাদের দেখে থাকবে প্রত্যেক পরীক্ষা আছে, কিন্তু এটা একটু অন্য ধরনের এসেছে। দেখো দেখো পিতা এবং পুত্রের বয়স দিয়ে দিয়েছে, একটা হচ্ছে 18x এবং পুত্রের বয়স হচ্ছে 2x square. এই এক্স স্কোয়ারটাতেই মজা। এবং পরবর্তীতে রয়েছে যখন পিতার বয়স ছিল 3x square তখন পুত্রের বয়স ছিল x plus 4। তো এটা আমাকে সবসময় মনে রাখতে হবে যে পিতা এবং পুত্রের বয়সের মধ্যে যে ডিফারেন্সটা সেটা কিন্তু সবসময়তে একই থাকে, অর্থাৎ সে বছরখানেক আগে হোক চাই বছরখানেক পরে হোক। যদি এখন যদি পিতা এবং পুত্রের ডিফারেন্স মানে অর্থাৎ বাবা এবং বয়স ছেলের বয়সের মধ্যে পার্থক্য যেটা, সেটা তো সবসময় ইকুয়াল থাকবে। তো সেক্ষেত্রে যদি আমরা সেটাই করে নিই যে প্রথম ক্ষেত্রে ডিফারেন্সটা কত ছিল, বাবার বয়স ছিল 18x এবং পুত্রের বয়স ছিল 2x square, তাহলে এটা হচ্ছে তাদের দুজনের বয়সের মধ্যে পার্থক্য এটা। আর পরবর্তীতে তখন যখন বাবার বয়স ছিল 3x square তখন পুত্রের বয়স ছিল x plus 4, এটা হচ্ছে পরবর্তীতে পার্থক্য। এই পার্থক্যটা তো সবসময় হবে, এটা তো নয় যে বাবা ছেলের থেকে 10 বছরের বড় ছিল কিন্তু 10 বছর পর 20 বছরের বড় হয়ে যাবে, সেটা তো হবে না, 10 বছরেরই বড় থাকবে। সেই জন্য ডিফারেন্সটা সবসময় একই হবে এবং শর্তানুসারে হচ্ছে এই দুটো সমান। তো এবার এখান থেকে কি করতে হবে আমাকে দেখো, 18x plus 2x sorry minus 2x square, এদিকে 3x স্কোয়ারটা এদিকে চলে আসবে মাইনাস 3x square, এটাকেও দেখো মাইনাস এক্স থাকবে এবং এটা মাইনাসে মাইনাস 4 হয়ে যাবে, এবং সেটা যদি আমরা এদিকে নিয়ে আসি 3x square এবং এটাকে কি আসবে এখানে মাইনাস সমান দিয়ে আমি এটা এক লাইনে করছি না, মাইনাস এক্স মাইনাস 4 এটা পাবো। এবার এটাকেও আমি যদি এদিকে নিয়ে আসি তাহলে কি পাচ্ছি দেখো, এখানে 2x square 3x square যোগ করে দাও, মাইনাস 5x square, এদিকে 18x, এদিকে এক্সটা এইদিকে যখনই আসবে তখন প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে মানে এর সাথে যোগ হয়ে যাবে এবং হয়ে যাবে প্লাস 19x, আর এটা মাইনাস 4 আছে এটা হয়ে যাবে প্লাস 4। তো এই একটা শর্ত তুমি পেয়ে যাচ্ছ। তো এবার এটাকে আমাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যে minus 5x square plus 20x minus x plus 4, okay, তাহলে কি হচ্ছে ইকুয়াল টু 0। তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে দেখো মাইনাস 5x আমরা কমন পাবো, মাইনাস 5x যদি কমন পাই তাহলে এখান থেকে পাচ্ছি x plus 4 x minus 4, আবার এখান থেকে আমরা কি পাচ্ছি মাইনাস এক্স মাইনাস 4, ঠিক আছে। তো এই যে দুটো জিনিস আমরা পাচ্ছি এক্স মাইনাস 4 এবং এখান থেকে আমরা কি করতে পারি তাহলে, যে একটা হচ্ছে সরি, তাহলে এখান থেকে দেখো এটা এক্স মাইনাস 4, এখানে 5x রয়েছে, মানে এখান থেকে একটা পাবো যে 5x থাকবে, এবং এখান থেকে একটা পাচ্ছি যেটা হচ্ছে এইটা আমার দরকার, যেটা হচ্ছে এক্স মাইনাস 4, এবং আমরা কি জানি যে একটি উৎপাদকের ক্ষেত্রে প্রত্যেকটা ভ্যালু 0 হয়, তাহলে x minus 4 equal to হচ্ছে 0, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে, এই মাইনাস 4টা এদিকে চলে গেলে হয়ে যাবে প্লাস 4, অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি 4, এবং বাবার বয়স দেওয়া আছে কত, যে কোনো একটা শর্ততে তুমি বসিয়ে দাও, এখানে 3x square এক্সের ভ্যালু বসাও বা 18x এক্সের ভ্যালু বসাও। তো এখানে যেহেতু ইজি স্কোয়ার টোয়ার কিছু নেই, তো আমি এখানেই বসিয়ে দেবো, এবং এক্স ভ্যালুটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে 18 ইন্টু 4, তাহলে যোগ করলে গুণ করলে কত হয়ে যাবে 4 18 72 বছর, অতএব 72 বছর। অর্থাৎ বর্তমানে পিতা পুত্রের বয়স যথাক্রমে 18x ও 2x square, এবং যখন পিতার বয়স 3x square তখন পুত্রের বয়স ছিল x plus 4, তাহলে বর্তমান পিতার বয়স যেটা দেওয়া রয়েছে 18x সেটা হয়ে যাবে 72 বছর। অতএব অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক এবং আজকে শেষ অঙ্ক দেখো কি রয়েছে, একটি ভগ্নাংশকে সেই সংখ্যা দিয়ে গুণ করার পর সংখ্যাটির অনন্যক দিয়ে ভাগ করা হলো এবং ভাগফল 512/27 হলে আদি ভগ্নাংশটি হলো কি, 7/3, 3/7, 8/3 না 3/4। তাহলে এখানে আমি ভগ্নাংশটি কি জানি না, ভগ্নাংশটি আমি ধরে নেবো এক্স। প্রথমে কি বলেছে, একটি ভগ্নাংশকে সেই সংখ্যা দিয়েই গুণ করা হলো, ঠিক আছে, অর্থাৎ আবার তাকে দিয়েই গুণ, এবং পরবর্তীতে কি বলেছে তার অনন্যক দিয়ে ভাগ, অতএব ভাগ অনন্যক বলতে উল্টে যাবে, করা হলে যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে 512/27। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এক্স সে স্কোয়ার এই দুটো গুণ করে এবং ভাগ আছে, এটা গুণ করলে উল্টে যাবে, অর্থাৎ x by 1 equal to 512/27। এখানে তোমাকে কি করতে হবে, এটাকে তোমাকে এইখানটাতে আগে দেখে নাও কি আসছে। তাহলে এখান থেকে আসছে এক্স এস কিউব, নিচে তো 1 থাকা না থাকা একই ব্যাপার, x S cube equal to 512/27। এবার এখানে যেহেতু কিউব ফর্মে রয়েছে, তোমাকে দুটো সংখ্যা দেখবে এমন দেওয়া থাকবে যেটাকে তুমি কিউব ফর্মে ভাঙতে পারবে। তাহলে 512/27টা আমরা লিখতে পারি 8-এর কিউব বাই 3-র কিউব। ওকে, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে x S cube equal to 8/3 whole cube, অর্থাৎ এবার কিউব দুটোকে যদি আমরা উড়িয়ে দিই তাহলে পেয়ে যাচ্ছি x equal to 8/3 বা এক্স ইকুয়াল টু হচ্ছে 8/3। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে একটি ভগ্নাংশকে সেই সংখ্যা দিয়ে গুণ করার পর সেই সংখ্যাটির অনন্যক দিয়ে ভাগ করা হলে ভাগফল যদি 512/27 হয় তাহলে আদি ভগ্নাংশটি হচ্ছে 8/3। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, এবং চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে দিও, এবং যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশান তোমরা সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.